ওকে, আসসালামু আলাইকুম। তো আজকে গল্পের নাম ৩:০৩ জানালার ওপাশে। একটি ভয়ঙ্কর গল্প, যা শুনলে কেউ আর জানালার কাছে যাবেন না। রাত ৩:০৩, অন্ধকার ঘরে শুধু ঘড়ির টিক টিক শব্দ শোনা যাচ্ছে। বাইরে হালকা বাতাস বইছে, কিন্তু জানালার পর্দা অদ্ভুতভাবে নড়ছে, যেন কেউ জানালার ওপাশ থেকে ফু দিচ্ছে। রাকিব রাত জেগে মোবাইল স্ক্রল করছিল। হঠাৎ সে অনুভব করলো কেউ যেন তাকিয়ে আছে। সে ধীরে ধীরে জানালার দিকে তাকালো। জানালার কাছে একটি বিকৃত মুখ ভেসে উঠল। সে শিউরে উঠল, কিন্তু মুহূর্তেই সেই মুখ অদৃশ্য হয়ে গেল। ভ্রম হচ্ছে নিশ্চয়ই, ঘুম কম হয়েছে, রাকিব নিজেকে আশ্বস্ত করল। কিন্তু কয়েক সেকেন্ড পর ৩:০৩, জানালার ধাক্কা। জানালাটি নিজে নিচে কাঁপতে লাগলো। ঠক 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 ঠক। রাকিবের পুরো শরীর অবশ হয়ে গেল। কাঁপা কাঁপা হাতে সে মোবাইলের লাইট অন করলো এবং জানালার দিকে তাকালো। জানালার ওপাশে একটি হাত, হ্যাঁ, একটি কালো হাড়গোড় বেরিয়ে থাকা হাত ধীরে ধীরে জানালার কাচ আঁচড়াচ্ছে। নখগুলো ছিল লম্বা আর ভাঙ্গা। হঠাৎ সেই হাতটি অদৃশ্য হয়ে গেল। রাকিব ভাবল ভূতের গল্প বেশি দেখেছি, তাই মনে হচ্ছে। কিন্তু ঠিক তখনই পেছন থেকে কেউ তার কানে ফিসফিস করে বলল, আমি ভেতরে ঢুকতে পারি? সে আতঙ্কে মোবাইল ফেলে দিল। পেছনে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু জানালাটি খুলে গেছে। জানালার ওপাশ থেকে হঠাৎ জানালার বাইরে কিছু একটা নড়তে শুরু করলো। একজন নারী, যার মুখ অর্ধেক পচে গেছে, দাঁতগুলো লম্বা আর ফাঁকা, চোখের গর্ত দিয়ে কালো কালো রক্ত ঝরছে। সে ধীরে ধীরে জানালা পেরিয়ে রাকিবের দিকে এগিয়ে এগিয়ে এলো। তার হাঁটুর নিচে কিছু নেই, সে বাতাসে ভাসছে। সে ফিসফিস করে বলল, তুমি আমার জায়গায় আছো, এখন আমাকে তোমার জায়গা দাও। তুমি আমার জায়গায় আছো, এখন আমাকে তোমার জায়গা দাও। এরপর সে একটা বিকট চিৎকার দিল। রাকিবের শরীর জমে গেল, গলা দিয়ে একটাও শব্দ বের হলো না। কিছু একটা ফোঁটা ফোঁটা করে মেঝেতে পড়ছে। রাকিব নিচে তাকিয়ে দেখল তার নিজের শরীরের ছায়া নেই। সে তাকিয়ে দেখল আয়নায়, কিন্তু সেখানে সে নিজেকে দেখতে পেল না। শুধু জানালায় সেই বিকৃত মহিলার প্রতিচ্ছবি ভাসছিল। সময় শেষ, রাত ৩:০৩। সকাল হলে রাকিবের মা তার ঘরের দরজা খুলল। ঘর একদম ফাঁকা, কোথাও রাকিব নেই। শুধু জানালার কাছে রক্ত দিয়ে লেখা, আমি ও পাশে।
3:03 তখন ঘড়ির কাঁটা থমকে গেল ঠিক 3:03-এ। আপনার জানালাটা কি বন্ধ আছে? একটু ভালো করে খেয়াল করবেন, দেখবেন আবার কেউ যেন চলে না আসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।